বাড়িতে আছেন সন্দীপ বর্মন? তোমরা সন্দীপ বর্মন?
মুই যা কওয়ার সেদিন বন্ধনের ছাড়া কয়া দিছং, মুই কোনো কিস্তি দিবার পাব না। তোমরা যদি মান সম্মানে যাওয়ার চান তাহলে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে যাও, নাহলে কিন্তু মুই জুতো টুতো সামনে যেটা পাম ওইটা দিয়ে ঢেল ঢুল শুরু করে দিম। কয়া দিলুম, কোনো কিস্তি দিম না মুই, যাও।
আরে আমরা তো বন্ধনের স্যার নয়, আমরা সরকারি ঘরে সার্ভে করে যাচ্ছি। লিস্টে তোমার নামটা আসছে তো?
এ রাম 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 স্যার, আরে স্যার তোমরা আগত তো কবেন যে তোমরা সরকারি ঘর দিবে যাচ্ছেন, মুই আরো তোমাকে বন্ধনের স্যার ভাবিয়া এলাই জুতে দিয়ে ঢেলে ফেলালুম হয়। তাহলে দেখো তো কেমন অকামাইটা হলে হয়। ওই চেয়ার দে রে স্যার। স্যার হয়তো কোন দিন আমরা ঘর পাবো?
কোন দিন পাবেন না হয়। তোমার ঘর কোনটা?
আমার ঘরে যে এটা,
এটা ঘর কার? পাকা ঘরটা
এটা আমার নয়, এটা আমার হচ্ছে দাদা।
দাদার?
হ্যাঁ।
ওই পাকা ঘরটা কার?
কোনটা? ওটা?
হ্যাঁ,
ওটা আমার নয়, আমার খালি এই চৌয়ারি ঘর কোনায়, আমার রান্নাঘরও নাই, ওই একটাতে আমরা করি সব।
এই একটাই ঘর?
হ্যাঁ।
হাঁস মুরগি আছে?
হাঁস মুরগি দুইটা হাঁস আছে খালি, আর কিছু নাই।
জায়গা জমিন কত আছে?
জায়গা জমিন কোটে আমার এখানে এক কাটা জায়গাতে আমরা আছি, জায়গা জমিন কোনোই নাই আমার, কিচ্ছু নাই।
জায়গা জমিন কিছু না। বাড়িতে কয়জন আছেন?
বাড়িতে আমরা হচ্ছে পাঁচটা মানছি, ওই এখন বিজনেসে থাকি।
উপার্জন কয়জন করে?
উপার্জন আর কায় করবে, উপার্জন মুই একলাই করম, করতে করতে মোর টিকেট রক ঢিলে হয়ে গেছে। আমরা হচ্ছে পাঁচটা মানছি, তিনটে মোর ছাওয়া আর বউ আর মুই। আর ছাওয়ার একটা স্কুল কলেজ, একটা ছোট ছাওয়া আছে, উনার ফির হল্লি জানা খায়, এলে করতে করতে মোর একটা শেয়ার অবস্থা জানেন।
কলেজত কায় পড়ে?
কলেজত মোর বেটি, হল্লিস মোর ওই ছোট বেটি কোনা, সবার ছোট যেটা।
আর হরলিক্স কায় খায়?
তার মধ্যে আরো কি জানেন, বেটার আশা করতে করতে তিনোটায় বেটি।
তোমার বয়স কত আলা?
মোর বয়স হলো পঁয়তাল্লিশ,
তোমার ছোট বেটির বয়স কত?
ছোট বেটি ওই তেরো মাস হল।
চল্লিশ বছর বয়সে ছাওয়া নিছেন? ভালো।
বেটার আশা করি যে তো ওই যে কুকুরটা হয়েছে।
কি তোমার ইয়া কি কাজ করেন?
মুই রাজমিস্ত্রি,
ঠিকাদার?
ঠিকাদার কোটে ওঠে স্যার, মুই হাজিরা কাজ করম।
বাড়ির বাইরে যখন যে গাড়ি দেখলুম, ওখানে গাড়ি কার?
ওই যে ওখান গাড়ির কথা কন, মোর বাপের দম আছে ওইখান গাড়ি কেনার, ওইখান গাড়ির দাম চার লাখ টাকা। আমার এখান থেকে ছায়া জন্য ওই যে ওই বাড়ির চাকাটা এটা থয়। মোর এখন সাইকেল কেনারে মুরাদ না হয়, আর অত বড় এখন গাড়ি মুই নিম।
আচ্ছা, তোমার একটা সই করো।
আচ্ছা স্যার, টাকাটা কি এলাই দিবেন ক্যাশ?
আরে এলাই কিসের টাকা পান? টাকা তোমরা তিন দফায় হবেন, থমকে থমকে আসিয়ে টাকা পাবেন।
তা কাজটা কেমন করবো আমরা?
কাজ অমন করেই করবেন, অল্প করেই করবেন, অল্প করেই হবে।
বাবা মোর বাইকের চাবিটা কোটে?
কোন বাইকের কথা কয়?
কোথায় বাইক স্যার আমার ওটাই।
তোমার বলে কোনো বেটা নাই, তিনোটায় বলে তোমার বেটি, তোমার ফির বাপ করে দেয়।
আরে স্যার ওইটা কত কি কন তো?
আরে চাবিটা কোটে আছে তাড়াতাড়ি কর না।
গোলামের বাচ্চা তো গলা নেতে স্টার্ট ধরাম, দেখি পাওয়া যাচ্ছি না, ওরা কথা কওয়া যাচ্ছি।
তাহলে তোমার বেটাও আছে, এই বাইক কেন তোমার? মিথ্যা কথা বললেন না সার্ভে?
আরে দেখো তো, এটা মোর বেটা নয় তো, এটা মোর যে দাদার বেটা, বাপ করে দেখায়।
আরে দাদা, শাক দিয়ে কি আর মাছ ঢাকা যায়? হ্যাঁ, একটা মিথ্যা কথা ঢাকের যে আর একটা মিথ্যা কথা বলাচ্ছেন, আর একটা মিথ্যা কথা ঢাকের যে আর একটা মিথ্যা কথা বলছেন, আর কত মিথ্যা কথা কবেন? হ্যাঁ, আরে আমার সত্যি কথা বলি কি ফুটকি বিষয়?
হ্যাঁ স্যার, আমার নামটা কি কাটিয়ে দিলেন নাকি?
স্যার মার কিস্তিটা তো শোধ হয়ে গেল, ওইটা দিয়ে তো বাইক কেন কিনছিলাম। এবার বাবার নামে একটা লোন করে দাও, তাহলে এবার একটা আইফোন সিক্সটিন কিনিম।
এই শালা দারুয়া গোলাম, তুই তুই ভাগলু দারুয়া গোলাম বেটা। স্যার নামটা।
তোমার মিথ্যা কথা বলেন না, তোমার বেটার মা মিথ্যা কথা বলেন না? তা তোমরা যদি তোমার চার লাখ টাকা দিয়ে বেটা গাড়ি কিনে দিবে পান, তা বাড়িটা করিন না পান?
আরে স্যার কথা ওইটা নয় তো, আমার সাওয়া যে মানে না, টাকা তো অল্প কয়টা ছিল জমাই জম যেই কয়টা, এলা সাওয়া এলা গাড়ি না দিলে উনি এলা ভাতও খায় না, ফাঁসি দিবে যায় দুই দিনে একদিনে। তা ওই জন্য বাড়ি ঘর না বানায় উনি এলা গাড়ি কিনে দিলুম। এলা কি করি মেলা কোন তো তোমরাই কো।
হ্যাঁ ঠিকই আছে, এবার ঠিকই আছে, ভালো কথা, বেটা গাড়ি কিনে দিচ্ছেন। এবার এই গাড়ি নিয়ে তোমার বেটা যে ওরনটা ওড়ে, যদি একটা কোনো কিছু ক্ষতি হয়ে যায় তখন কি করবেন? সতেরো বছর বয়সে বেটা গাড়ি কিনে দিচ্ছেন।
স্যার নামটা কাটেন না স্যার।
না না, নামটা আমি এভাবে রাখলুম, এটা আমার পরের একজন অফিসার আসবে, আসি উনি দেখিয়ে কি করে করবেন এই হিসেবে করে দিয়ে গেলাম। মিথ্যে কথা কওয়াটা তোমার ভুল হয়েছে, আগে তো সত্যি কথা বললেন না।
শালা জারু গোলামের বেটা, তুই খালি আজকে বাড়ি আয়, তোকে আজকে মজাটা দেখাম।
এই সারটা বলে সকালে এসে ইনকোয়ারি করে এলাও কেবা নাই এখানে।
রবীন্দ্র বর্মন,
ও হ্যাঁ স্যার, হ্যাঁ বসে বসে বসে।
রবীন্দ্র বর্মন
হ্যাঁ
কি হয়?
আমার স্বামী হয়।
হাগান না, ঠান্ডা লাগে।
ও তুমি এরকম গরম লাগছে নাকি?
না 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 না। আচ্ছা, রবীন্দ্র বর্মন কি করে?
এই কাজ করে লেবারি কাজ।
লেবারি। বাড়িতে কয়জন আছেন?
বাড়ির কথা আর কনে না, বাড়িতে লোক আমরা সাতটা মানছি। ঘরটা দেখো তোমরা নিজেই দেখো, ছাগলের খোপড়াও মানে ভালো, তার থেকেও আমরা বেশি এখানে ছাওয়ায় পোয়ায় ওটুকুনি একটা থাকি। আর বৃষ্টির দিন আসলে ওই যে টিনের একটা ভাঙা দিয়ে একটা জল দৌড় দৌড়ে পড়ে, ল্যাপ তো সব একটা সগে ভিজি যায়। আর যদি ওখানে হুড়কে বাতাস হয়, ওই বেড়া চাটি খুলিয়ে এখন নদীর ফেলায়, ওটা থেকে টানিয়ে নিয়ে বেড়ার দেই। এই দেখো তোমার পিছনে তো দেখো এই যে রান্ধন ঘরটা দেখো, সিন্ডের বেড়া, ওদি দুইখান বেড়া তো নাই এখানে, সিন্ডে খুলে দিতে দিতে আঁকা দিতে দিতে শেষে। তো এখানে সরকারি ঘরটার আশা যদি পাই তাহলে ভালোই হয়, কষ্ট খরিখেরও নাই, কাজ একদিন হয় তা তিন দিনে নাই, এমন করে কি আর চলে? যদি আমাকে সরকারি ঘরটা দয়া করে দিবের পান।
আচ্ছা শোনো, তোমার ঘর তো মনে করো পাবেন, এইটা ধরিয়ে রাখো এক ধরনের। হ্যাঁ, সব কিছু করে দিছো, টাকাটা কিন্তু তিন দফায় পাবেন। দাদার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া আছে ব্যাংকের?
হ্যাঁ হ্যাঁ দেওয়া আছে।
হ্যাঁ, তিন দফায় টাকাটা ঢুকবে। এটা সই করো তোমার।
ঠিক আছে তাহলে। হ্যাঁ
মা, ওই দেখ যে আমার নতুন টাইলসের ঘরটা আছে না, বাইরে রান্না বাটি খেলিয়ে কাদো করছি।
একটা টাইলসের ঘর?
হ্যাঁ মা, সাহায্য ক্রিয়েটিভ হয়েছিস কে? আমার নতুন ঘর নিজে বসাও।
টাইলসের ঘর? টাইলসের ঘর কোথায় বাবা?
তোমরা এদিকে এসো তো, আসো তোমরা এদিকে এসো।
শালা মরণ ছাওয়া।
এই যে এইটাই আমার নতুন ঘর।
এটা না?
স্যার এটা ঘর আমার না হয় স্যার, এটা মোর ভাসুরের বেটা আছে না ভাতিজে, উনি নতুন চাকরি পাইছে, বিএসএফ এর চাকরি পায়, উনি ঘরটা বানিয়ে দিচ্ছে, এটা আমার না হয়।
ঠিক আছে, আমার বোঝা শেষ। ঠিক আছে, পরে এক সময় আমরা আসবো ভাই।
স্যার একটা মিনিট রন, খালি একটা মিনিট রন।
আরো কি হল? মিথ্যে কথা খালি।
স্যার
হ্যাঁ, এটা কি?
এটা রাখো, পরে যদি ঘর পাই আরো কিছু দিন নেই। মুইও কাকু কম না, তোমরাও কাকু কর না, এটা তোমার কামাই।
তোমরা একটা সরকারি অফিসে ঘুষ দেন, তোমার এত বড় সাহস! তোমার জন্মের নামে লাল কাটি মাথা জীবনে কোনোদিন ঘর পাবেন না।
শালা মরণ ছাওয়া, মোর পাওয়া ঘরটাতে হাতছাড়া করলো, তোকে মারি ফেলাম আজকে, তোকে মারি ফেলাম। সরকারি ঘর আসছে, হ্যাঁ সরকারি ঘর লেখালেখি সব শেষ হয়ে গেছে, তুই সেই মানুষটাকে হ্যাঁ হাতছাড়া করে দিলু। হ্যাঁ তুই আমার টাইসের ঘর, এটা আমার ঘর, তোকে মারি ফেলাম আজকে। তুই কেন কবার গেলু এটা আমার ঘর? কে করলু? মুই দেখে দিলাম ওটা ঘর, হ্যাঁ মুই ভাঙা ঘরটা দেখে দিলাম, তোর ঠাকুরদের আগের ঘরটা, রান্নাঘরটা দেখে দিলাম, সিন্ডিয়ার উমার ঘরটা। তুই আমি মেয়েকে টাইসের ঘর কাই দেখে দিচ্ছি তোর? মারি।
কি ব্যাপার স্যার? হ্যাঁ তোমরা সবার বাড়ি ঢুকে দিচ্ছেন, মোর বাড়ি কে ঢোকেন না? হ্যাঁ
তোমার কোনটা বাড়ি?
কোনটা বাড়ি মানে মোর এই যে এইটা বাড়ি, এইটা বাড়ি, এই যে এইটা বাড়ি
কি নাম আছে?
ঢকমালা।
ঢোকবেলা তো এবার লিস্টের নাম ওঠে নাই, সামনের বার উঠলে তখন। হ্যাঁ
কে লিস্টের নাম ওঠে নাই মানে? মুই তো সবার কাগজপত্র জমা দিছ।
না না, এটা তো মানে নামটা আইসি নাই, নামটা আসলে তো আমরা ঢুকবো। সার্ভে তুলে নামটা এটা আইসি নাই,
আরে নামটা কে আসবে না সেটাই তো বড় কথা। এই গ্রামের সবাই জানে, মোর থেকে একটু গরিব কাউ নাই আর।
সেটা তো আমরা জানি না দাদা, নামটা না আসলে তো আমরা সার্ভে করে যাবো না। নামটা দেখিয়ে তারপরে আমরা সার্ভে করে যাবো।
আরে ওইটাই তো মোর প্রশ্ন যে নামটা কে আইসে নাই।
এটা তো আমরা জানি না, এটা তোমার পঞ্চায়েত কর, বুঝলেন? এটা আমার
পঞ্চায়েত পঞ্চায়েত করবো তো তোমরা মোর বাড়ি কেন? চলো মোর বাড়ি চলো, চলো চলো,
আরে এমন করে যাওয়া যাবে না তো, নাম নাই তো লিস্ট, এমন করে কেমন করে যাই, নামটা নাই না,
নাম লিখে দাও, তোমরা লিখে দাও, লিস্ট লিখে দাও।
এমন করে হবে না। একটা বোঝেন না, একটা সিস্টেম আছে না, সিস্টেম বাই সিস্টেম যাওয়া লাগবে তো। হুদেই তোমার নামগুলো তো নাম লেগে দেবো না।
আর সিস্টেম মানে তোমার মোর মোর কাগজপত্র কি মুই জমা করো নাই? না না তোমরা কত মুই কি জমা করো নাই?
আর হ্যাঁ, সেটা আমরা তো ভিডিও থেকে আমাকে যে লিস্ট দিছে, আমরা ওই অনুযায়ী মাসির বাড়ি যাওয়া লাগছে।
হ্যাঁ তা তোমরা যা করবে না, যা করবেন এইটা বাড়ি লিস্ট।
আর এমন করে যাওয়া যাবে না তো, বুঝি লেছেন না স্যার, তোমরা বুঝি লেছেন না কথাটা।
আর আর বুঝি লাগছে না মানে?
আহ
তোমরাই তো বুঝি লাগছে না ব্যাপারটা মোর।
এমন করে যাওয়া যাবে না দাদা।
আর কেমন করে যাওয়া লাগবে কত মুখ কম, মুই সেই জিনিসটাই করি কত কও।
তোমরা কাগজপত্র জমা দিবেন, তোমার নামটা আসে নাই তো,
হ্যাঁ দিছো মুই জামা, আর নামটা লিখে দাও তাহলে না হয়ে গেল।
আমার নামটা লেখা যাবে না তো।
নামটা আসবে তারপরে শালা হামলা যায় দেখি।
স্যার তোমরা খালি মোর একবার বাড়িতে চলো, তোমরা বাড়িতে যা খালি দেখবেন যে মুই বাড়ি পাওয়ার যোগ্য কি না হন। চলো।
আরে এমন করে যাওয়া যাবে না, বাংলা কথাটা বুঝলে মুই যাওয়ার না।
আরো কর না, যার বিঘাকে বিঘা জমি, যার ছাদ পিঠে ঘর বাড়ি, তাই বাড়ি পাওয়া লাগছে। আর মুই আপনার তিরপল দিয়ে থাকুন, তোমরা কল আছেন মুই ঘর পাইম না। তোমরা চলো একবার, তোমরা খালি চলো, নিজের চোখে দেখিয়ে আসবেন।
না মুই এলা হবে না দাদা তোমার সাথে।
আরে হবে না তাহলে কিন্তু মুই তোমাকে ছাড়ি না, তোমরা দেখিয়ে এসো, তোমরা নিজের চোখে যা দেখিয়ে এসো। চলো
আরে ছাড়িন না, এটা আবার কোন কথা? তোমার নামে এসে জোর করে নিয়ে যাচ্ছেন।
চলো চলো তোমরা চলো, তোমরা একবার দেখিয়ে এসো।
না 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 হবে না। আরে আরে আমাকে হবে না তো।
আরে তোমরা চলো চলো। আরে না না যাওয়াই খাবে তোমার, চলো চলো চলো।
আরে এমন করে যাইতে পারবো না তো।
আরে যাইতে পাবো না মানে যাওয়াই খাবে তোমার, তো দেখি তোমরা দেখিয়ে এসো, তোমরা দেখিয়ে এসো।
আরে এমন করে যাওয়া যায় না। আরে কথাটা বোঝে না লোকটা, যাওয়া যাবে না তখন, নাম আসলে।
না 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 মুই তাহলে তোমাকে ছাড়িম না।
আরে এইভাবে যাওয়া যাবে না তো।
এই ধরছ মুই ঠ্যাংটা, এই এক করে যাওয়ার দিব না মুই।
আরে আরে এইভাবে যাওয়া যাবে না তো।
এই মুই কিন্তু তোমাকে ছাড়িম না, মোর বাড়ি না ঢুকলে মুই তোমাকে ছাড়িমে না।
আরে
হ্যাঁ চলো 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 চলো।
তোমরা বেকার এখন সময় নষ্ট করে লাগছেন, মোক এখন ধরি কোনো লাভই নাই। তোমরা যা প্রধান যা ধরো, পঞ্চায়েত যা ধরো, যা যাও, মোক ছাড়ো।
ছাড়ি দিবে তো? না তোমাকে ছাড়ি দিলাম আমি।
ধন্যবাদ।
ধন্যবাদ না, তোমরা যেটা যাবেন মুইও সেটুকু নাই যাম। মুই তখন তোমরা কতদূর যাওয়ার পান, মোর বাড়ি যাওয়াই খাবে তোমার।
কেমন টেরা লোক দাদা। আইসো তোমার পাশে চাই।
হ্যাঁ চলো মুইও যাই, দেখো তোমরা কুটে যান।